আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করে দেখাবো গরুর মাথার মগজ ভুনা, যেটি রান্না করতে অনেক সহজ। আর যারা রান্না করতে পারেন না অথবা গন্ধ লাগে তারা আমার মতো এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়। তো মগজটি ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ভেঙে ভেঙে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণ একটু বেশি করেই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এরপরে ভালো করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই মশলাটি কিছুক্ষণ বেশি করে কষাতে হবে, তাহলে খাবারের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে দিয়ে দিলাম সাদা এলাচ, দারুচিনি, লং, তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া বাটা, কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচ দিয়ে আজকে রান্নাটি করব। দিয়ে দিলাম লবণ, হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন মশলাটি অনবরত নাড়তে থাকবো যেন খুব সুন্দরভাবে কষানো হয়। আর যখন তেল বেরোতে শুরু করবে তখন মগজগুলো দিয়ে দিতে হবে। এই তো দেখুন কিভাবে করে নিচ্ছি। এখন আমার মশলা কষানো শেষ। এখন গরুর মগজগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। একটু আস্ত আস্ত আছে, এগুলো একটু কিছুক্ষণ পর ভেঙে নেব। তো দেখুন এভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে রান্না করতে থাকবো। আর এই তো দেখুন ভেঙে দিচ্ছি সব কিছু। আর মগজ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সব বেশি করে আমাকে সাপোর্ট করবেন যেন আমি আরও এগিয়ে যেতে পারি। এখন কেউ লাইকই দিচ্ছেন না, তো সবাই একটু বেশি বেশি করে লাইক দেবেন যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই তো দেখুন একটু নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আর অল্প একটু কিছুক্ষণ পর পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই তো আরও কিছুক্ষণ এভাবে রান্না করতে থাকবো। আর এই তো দেখুন রান্না প্রায় হয়ে এসেছে, একদম অল্প একটু হয়ে এসেছে। এই পর্যায়ে আসে নামিয়ে নিলাম। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাসায় একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, কোনো রকম বাজে গন্ধ লাগবে না আর খেতেও কিন্তু অনেক সুন্দর হবে। আল্লাহ হাফেজ।